এই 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 রুমটার ভিতর যা আছে তিন পিস পাঁচশো,
আচ্ছা, এই রুমে যা আছে তিন পিস পাঁচশো, মানে তিন তিন পিস টি শার্ট নেবেন, পোলো শার্ট নেবেন পাঁচশো টাকা, পাইকারির থেকেও কম দামে।
তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, পাঁচশো টাকা পাইকারিতে কম দামে,
এখানে যা কালেকশন নেবেন তিন পিস পাঁচশো, হাজার টাকার হাজার টাকার প্রোডাক্ট এখন মাত্র পাঁচশো টাকা, অর্ধেক দামে।
অনলি তিন পিস পাঁচশো, মাত্র পাঁচশো টাকা, অর্ধেক দামে।
এই যে দেখেন তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা তিন পিস পাঁচশো টাকা।
অনেকে তিন পিস পাঞ্জাবি এক হাজার টাকা, তিন পিস পাঞ্জাবি এক হাজার, তিন পিস পাঞ্জাবি এক হাজার, এক পিসের দামে তিন, তিন পিস কোটি এক হাজার পঞ্চাশ, তিন পিস এক হাজার পঞ্চাশ।
ওকে, তিন পিস পাঞ্জাবি এক হাজার, তিন পিস পাঞ্জাবি এক হাজার। দেখেন এক পিসের দামে তিন পিস, তিন পিস কোটি এক হাজার পঞ্চাশ। আচ্ছা
এই যে একটা কাপড় কোয়ালিটি দেখে চায়না হইলে ভালো হইলে নেবেন।
জি,
তিন পিস বারোশো, তিন পিস বারোশো, চায়না মাল ভাই, তিন পিস বারোশো।
হুডিও তিন পিস বারোশো, চায়না হুডি তিন পিস বারোশো। অনেকে লোকেশন জিজ্ঞেস করেন বারবার, এটি হচ্ছে যাত্রাবাড়ি দয়াগঞ্জ বটতলা মোড়।
জি, বটতলা চারি রাস্তার মোড়, চারি রাস্তার মোড় আসলেই রেড বেলে ব্যানার দেখতে পারবেন তিনতলা।
ওকে জি, তিনতলায়
এই যে ভাই হাজার টাকার মাল দিচ্ছি পাঁচশো টাকা, এখান থেকে যা নেবেন পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, তিন পিস, তিন পিস পাঁচশো,
তিন পিস পাঁচশো, মানে হাজার টাকার প্রোডাক্ট এখন হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিন পিস অর্ধেক দামে।
পাঁচশো টাকা, তাও আবার তিন পিস, তিন পিস অর্ধেক দামে যা নেবে, মানে এই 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 রুমটার ভিতর যা আছে তিন পিস পাঁচশো,
এখান থেকে এই পর্যন্ত যা নিবে তিন পিস পাঁচশো। আচ্ছা, এই রুমে যা আছে তিন পিস পাঁচশো, মানে তিন পিস পাঁচশো কম্বো অফার।
তিন পিস পাঁচশো।
দেখেন ফিক্সড প্রাইস।
জি জি, শুরুতে কিছু টি শার্ট দেখাই, আর কলারওয়ালা কিছু গেঞ্জি আছে, তিন পিস পাঁচশো টাকা।
শুরুতে কি দেখাবেন? শুরুতে টি শার্ট দেখবো না? আচ্ছা, এগুলা তিন পিস নেবেন পাঁচশো টাকা, পাইকারির থেকেও কম দামে খুচরা।
জি, পাইকারি চেয়ে কম দামে,
এই যে দেখেন তিন পিস পাঁচশো, তিন পিস টি শার্ট নেবেন, পোলো শার্ট নেবেন পাঁচশো টাকা, পাইকারির থেকেও কম দামে।
তিন পিস পাঁচশো, পাঁচশো টাকা, পাইকারি চেয়ে কম দামে, তিন পিস অনলি পাঁচশো,
ওকে, আচ্ছা এই যে দেখেন তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো।
ওকে,
এই যে
এই যে দেখেন তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো, এই যে ধামাকা একটা অফার।
আচ্ছা আচ্ছা, এখানে টি শার্টের কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন।
জি, অসংখ্য কালেকশন। জি, তিন পিস পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো।
আচ্ছা তিন পিস পাঁচশো। আর এই সেটে কি ভাই কোটি?
এই সেটা কোটি আছে তিন পিস পাঁচশো, এই যে কোটিও তিন পিস পাঁচশো,
আচ্ছা, কোটিও তিন পিস পাঁচশো। এখানে যা কালেকশন নেবেন তিন পিস পাঁচশো, হাজার টাকার হাজার টাকার প্রোডাক্ট এখন মাত্র পাঁচশো টাকা, অর্ধেক দামে।
অনলি তিন পিস পাঁচশো, মাত্র পাঁচশো টাকা, অর্ধেক দামে, তিন পিস পাঁচশো।
এই যে দেখেন তিন পিস পাঁচশো। REDBEL দিচ্ছে একেবারে শীতের শেষ শেষ অফার।
শীতের প্রোডাক্ট আছে, গরমের প্রোডাক্ট আছে, এভরিথিং সব কোয়ালিটির প্রোডাক্ট এখানে আছে।
ও আচ্ছা, সামনে যেহেতু রমজান, শীত গরম এখন দুইটারই প্রোডাক্ট রয়েছে।
জি, দুইটারই প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা এই যে দেখেন তিন পিস পাঁচশো।
এই যে তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো।
যারা কম্বো অফারে কেনাকাটা করতে চান চলে আসবেন রেড বেলে।
জি, এদিকে শার্ট আছে তিন পিস পাঁচশো, শার্ট শার্টও আছে তাও তিন পিস পাঁচশো, শার্টও তিন পিস পাঁচশো, ফুল শার্ট।
এদিকে শার্টও আছে তাই না? শার্টও তিন পিস পাঁচশো। ও আচ্ছা, এগুলো ফুল শার্ট না? তিন পিস পাঁচশো।
জি,
ওকে ভাই, আপনাদের পঁচিশের নাম হচ্ছে REDBEL.
REDBEL লোকেশন হলো যাত্রাবাড়ি দয়াগঞ্জ, দয়াগঞ্জ বটতলা, বটতলা চারি রাস্তার মোড়েই প্রথম বিল্ডিংটা তিনতলা REDBEL.
লোকেশনটা বলে দিই একটু। REDBEL যাত্রা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
চারি রাস্তার মোড়ে আসলে দেখতে পাবেন REDBEL. হ্যাঁ, যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, বটতলা, বটতলা চারি রাস্তার মোড়।
আচ্ছা এই যে দেখেন তিন পিস পাঁচশো টাকা।
এই যে তিন পিস পাঁচশো টাকা, অনলি তিন পিস পাঁচশো।
শার্ট নেবেন তিন পিস পাঁচশো টাকা।
যে কেউ সায়দাবাদ জনপথের মোড়ে এসে আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিলেই হবে।
ভাই এক পিস শার্ট নিব, এক পিস টি শার্ট নিব, বা পোলো শার্ট নিব, বা এক পিস হচ্ছে কোটি নিব, তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো।
এখান থেকে যা মিলাইবেন তিন পিস পাঁচশো।
আচ্ছা, REDBEL-এ চলছে ধামাকা অফার, যারা কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন।
জি, দ্রুত চলে আসেন, তিন পিস পাঁচশো টাকা অনলি, তিন পিস পাঁচশো।
আচ্ছা, এই ঈদে যারা কম দামে শপিং করতে চান, বাজেট কম কিন্তু সব আইটেম শপিং করতে চান, অবশ্যই REDBEL-এ চলে আসবেন।
জি, REDBEL-এ চলে আসেন, তিন পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, তিন পিস পাঁচশো টাকা।
অনেকে বলতে পারে যে ভাই এগুলো মনে হয় বছরের পুরানা মাল, না, এই কোনো পুরানা কোনো কোয়ালিটির প্রোডাক্ট এখানে থাকে না।
আইসা যদি এক পিস পুরানা প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা জরিমানা।
এক লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা
প্রত্যেকটা আপডেট জিনিস পাবেন, কাপড় কোয়ালিটি আপডেট পাবেন, সব দিক দিয়ে ভালো পাবেন।
আচ্ছা, জি, ওকে, তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো, তিন পিস ধামাকা একটা অফার।
আচ্ছা, এদিকে শার্ট দেখলাম, এদিকে টি শার্ট পোলো শার্ট দেখলাম, এদিকে কোটি দেখলাম,
এই যে বাচ্চাদের, এই যে বাচ্চাদের আছে, বাচ্চাদেরও আছে তিন পিস পাঁচশো টাকায়, বাচ্চাদেরও আছে তিন পিস পাঁচশো।
বাচ্চাদেরও কালেকশন আছে। এই যে দেখেন বাচ্চাদের শার্ট সব কালেকশন আছে।
জি, তিন পিস পাঁচশো টাকায়।
ওকে, তিন পিস পাঁচশো।
এই যে তিন পিস পাঁচশো, এই যে তিনটে পাঁচশো টাকা।
এই যে ওয়াও, আচ্ছা, দেখার মতন কালেকশন, তিন পিস পাঁচশো।
জি, এই যে তিন পিস পাঁচশো, এই যে
ওকে, লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়।
জি,
ওকে, তিন পিস পাঁচশো টাকা।
এই যে তিন পিস পাঁচশো,
এখান থেকে জানিবেন তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস পাঁচশো, এই যে এই যে তিন পিস পাঁচশো।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন, তিন পিস পাঁচশো।
এগুলো সুতি কাপড়ের শার্ট, তিন পিস পাঁচশো।
ওকে, সুতি কাপড়ের শার্ট তিন পিস পাঁচশো।
এই যে এদিকে আরও হুডি আছে, এগুলো নিয়ে রাইখে দিলেও লাভ আছে।
আচ্ছা, এটা এটা দেখেন শীতের শেষ অফার, এর একটা হুডি একটা হুডি কিনতে লাগবে তিনশো টাকা, এখানে তিন পিস পাচ্ছেন পাঁচশো টাকায়।
এগুলো যদি কোনো ভাই নিয়ে রাইখে দেয় শীতের শেষ হবার তিনশো টাকা। এখানে তিন পিস পাইছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা তিন পিস পাঁচশো।
ওকে, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন কারখানা থেকে আসছে, বাইরের নিজস্ব কারখানা, কারখানা থেকে আসছে।
এই যে এগুলো কিনে রাইখে দিলেও লাভ আছে। এই যে তিনটে পাঁচশো। জি,
এগুলো এখন পর্যন্ত হচ্ছে স্যাম্পল তোলা হয় নাই।
হ্যাঁ, না, এই যে তিন পিস পাঁচশো।
ওকে, এগুলো আজকে রাত্রে তোলা হবে, এগুলো সব হচ্ছে কারখানা থেকে আসছে।
জি, এই যে তিন পিস পাঁচশো, এই যে দেখেন
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে তিন পিস পাঁচশো টাকা।
পাঁচশো, তিন পিস পাঁচশো।
এই যে দেখেন কারখানা থেকে আসছে, লেখা আছে একশো পঞ্চাশ পিস দুইশো টাকার মাল।
হ্যাঁ,
ওকে, কারখানা থেকে আসছে। ওকে,
এদিকে পাতলা ফুলতা গেঞ্জি আছে তিন পিস পাঁচশো টাকা।
ও আচ্ছা, পাতলা গেঞ্জি।
হ্যাঁ, আবার শ্যাকেট আছে তিন পিস পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো।
আচ্ছা, এগুলো তিন পিস পাঁচশো।
এই যে দেখেন তিন পিস পাঁচশো,
এই যে দেখেন, তিন পিস পাঁচশো টাকা। আচ্ছা, যা নেবেন তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো,
জ্যাকেট শ্যাকেট সবই তিন পিস পাঁচশো।
সব তিন পিস পাঁচশো,
ফুল স্লিভ হচ্ছে গেঞ্জি তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো।
ওকে, এদিকে কি কালেকশন ভাই?
এদিকে আছে চুইপ শার্ট আছে, কিছু গেঞ্জি আছে, এগুলো কিনে থুয়ে দিলেও লাভ আছে।
ও, এবছর কিনবেন আগামী বছর পরবেন, কিন্তু এই দামে তো আর আগামী বছর পাবেন না।
জি, এই যে তিন পিস পাঁচশো। না, এই যে তিন পিস পাঁচশো, এই যে তিন পিস পাঁচশো, এই যে এই যে তিন পিস পাঁচশো।
ওকে, এই যে দেখেন সুইপ শার্ট তিন পিস পাঁচশো। ওকে, স্ক্রিনে কিন্তু ঠিকানা দেওয়া রয়েছে, এটি হচ্ছে যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, REDBEL.
Red bell, দয়াগঞ্জ বটতলা মোড়, বটতলার মোড়, দয়াগঞ্জ বটতলার মোড়, তিন পিস পাঁচশো।
ওকে, আপনার রেড বেলের জি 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 তিন পিস পাঁচশো।
এদিকে কিছু সোয়েটার আছে, এই যে জি তিন পিস পাঁচশো টাকা।
আচ্ছা, ও সোয়েটারও আছে। আচ্ছা, এই যে দেখেন এদিকে সোয়েটারও আছে, তিন পিস পাঁচশো।
এই যে হুডি প্রোডাক্ট আছে, কিছু হুডিও আছে।
ও হুডিও আছে।
হ্যাঁ, তিন পিস পাঁচশো, এই যে তিন পিস পাঁচশো, এই যে তিন পিস পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন তিন পিস পাঁচশো। দ্রুত চলে আসবেন রেড বেলের শোরুমে চলে আসবেন, যাত্রাবাড়ির দয়াগঞ্জ বটতলা মোড়,
জি হ্যাঁ, তিন পিস পাঁচশো, এই যে তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো। আলামিন ভাই, যে অফার দিচ্ছেন কাস্টমার আসলে দিতে পারবেন তো ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার এখানে অল্প কটা প্রোডাক্ট নিয়ে কাজ করা হয় না, শতে শতে হাজার কে হাজার প্রোডাক্ট আছে এখানে, আপনারা আসেন।
আচ্ছা, মানে REDBEL হচ্ছে গরিবের শপিং মল।
জি জি জি, কোনো ঘাটতি হবে না আশা করা যায়।
ওকে, জি, এখানে আসবেন, আপনি অর্ধেকেরও কম দামে শপিং করে নিয়ে যাবেন।
এই যে তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, এগুলো কিনে রাখে তো লাভ আছে।
জি, তিন পিস পাঁচশো।
এই যে তিন পিস পাঁচশো, এগুলো থইয়ে দেবো। তারপর কিছু প্রোডাক্ট রাখছি, তার অনেকে জিজ্ঞাসা করে ভাই ফুলতা মাল নাই আপনাদের।
আচ্ছা, জি, ওকে, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এই যে তিন পিস পাঁচশো, অসংখ্য কালার আছে। এই সাইডেও এই সাইডেও শার্ট আছে, এদিকে আসেন একটু দেখেন আপনি ভিউজদেরকে।
এগুলোও শার্ট। আচ্ছা, জি,
এই সাইডেও শার্ট আছে। এই যে তিন পিস পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এই এই যে তিন পিস পাঁচশো, এই যে তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, এই যে তিনটা পাঁচশো, তিনটা পাঁচশো, তিন পিস পাঁচশো, তিন পিস।
আমরা চেষ্টা করি সব থেকে কম দামে কোথায় পোশাক পাবেন এই সন্ধানগুলো দিতে এবং কিছু ব্যবসায়িক আইডিয়া দিতে। তিন পিস পাঁচশো, তিন পিস শার্ট কিনবেন মাত্র পাঁচশো টাকায়।
এই দোকানে আপনার এইটার ভিতরে ঢুকলে আপনি ঢুকলে আর খালি হাতে যাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
যে একটা ধামাকা অফার, ধামাকার
মানে যেখানে যেখানে এক পিস কিনতে লাগে পাঁচশো, সেইখানে দিচ্ছেন তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো টাকা, এই যে
ওকে, এখানে আসবেন, এই যে দেখেন না, এখান থেকে যা নিবেন তিন পিস নিবেন পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা
আপনার এক পিস কোটি লাগবে, এক পিস শার্ট লাগবে, এক পিস হচ্ছে টি শার্ট লাগবে, যা নিবেন। হ্যাঁ,
যা নেবেন, এই যে এখান থেকে যা নেবেন, এই যে এখান থেকে আপনি যা নেবেন তিন পিস পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পোলো শার্ট। এই যে দেখেন তিন পিস পাঁচশো।
এই যে তিনটে পাঁচশো টাকা, এখান থেকে যা নেবেন, এই যে তিনটে পাঁচশো, তিনটে পাঁচশো, যা নেবেন, যা নেবেন তিনটে পাঁচশো।
আচ্ছা, ওকে, তিন পিস পাঁচশো।
সাইজ অ্যাভেলেবেল আছে, আসেন দেখেন যাচাই করেন, কোয়ালিটি ভালো হলে আপনিও নেবেন।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটে পাঁচশো টাকা। অসংখ্য কালার ডিজাইন আছে, এই যে অসংখ্য কালার ডিজাইন এখানে আছে।
জি, এই যে দেখেন তিন পিস পাঁচশো।
তিনটে পাঁচশো টাকা, এই যে তিনটে পাঁচশোই, এই যে তিনটে পাঁচশো।
ওকে, জি,
এই যে কোটি, একটা কোটি সেলাই মজুরি আছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, আর এই কোটিগুলো এখন পাচ্ছেন তিনটে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আসেন।
অসংখ্য কালার ডিজাইন আছে।
এখন হচ্ছে এটা এই শোরুম তো দেখলাম, আপনাদের তো রেড বেলের আরো শোরুম আছে।
জি এটা দেখছেন, আরও শোরুম আছে সামনে, সবরাত আছে, রোজা আছে, এই জন্য একটা ধামাকার একটা অফার আছে।
ওকে, জি, তিন পিস পাঞ্জাবি।
তিন পিস পাঞ্জাবি, তিন পিস পাঞ্জাবি অনলি এক হাজার টাকা।
ও, এদিকে সব পাঞ্জাবি।
এদিকে সব পাঞ্জাবি, তিন পিস পাঞ্জাবি এক হাজার টাকা, তিন পিস পাঞ্জাবি এক হাজার, তিন পিস পাঞ্জাবি এক হাজার, এক পিসের দামে তিন পিস।
ওকে, তিন পিস পাঞ্জাবি এক হাজার, তিন পিস পাঞ্জাবি এক হাজার। দেখেন এক পিসের দামে তিন পিস। হ্যাঁ, ধামাকা অফার, এক পিসের দামে তিন পিস কিনবেন।
ধামাকা অফার, ধামাকা অফার, সব নতুন ডিজাইনের। এই যে তিন পিস পাঞ্জাবি অনলি এক হাজার টাকা, সব নতুন ডিজাইনের,
আচ্ছা, এই যে দেখেন তিন পিস এক হাজার, এক পিস নিলে তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে এক হাজার।
তিন পিস এক হাজার। এই যে প্রত্যেকটা কাজ হলো আপডেট কাজ, প্রত্যেকটা কাপড় হলো দেখার মতো কাপড়, কোনো বুংবাং নাই যে আছে এখন নিচে দুই দিন পর শেষ হয়ে যাবে এই প্রোডাক্ট নেই।
ওকে, জি, দেখার মতো না? ওকে, আচ্ছা, জি
আসবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, ভালো লাগলে আপনিও নেবেন।
জি,
এই যে তিন পিস এক হাজার টাকা, অনলি তিন পিস এক হাজার।
ওকে,
বাংলাদেশে এই প্রথম, বাংলাদেশে এই প্রথম যে রেড বেলে তিন পিস পাঞ্জাবি পাচ্ছেন অনলি এক হাজার টাকা।
অনলি তিন পিস। আচ্ছা, জি জি
তিন পিস পাঞ্জাবি এক হাজার টাকা আছে কোথাও? ভিডিও তো কম বেশি পাঞ্জাবির বহুত ভিডিও করছেন, দেখাইতে পারবে কেউ?
জি, আচ্ছা, তিন পিস এক হাজার।
পারবে না। এই যে তিন পিস এক হাজার, এই যে তিন পিস এক হাজার, এই যে তিন পিস এক হাজার, এই যে পাঞ্জাবির মেলা, তিন পিস পাঞ্জাবি এক হাজার, এই যে তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এই এই যে তিন পিস এক হাজার।
এই যে দেখেন, তিন পিস পাঞ্জাবি এক হাজার, এক পিস নিলে তিনশো পঞ্চাশ। পাঞ্জাবির মেলা, এখানে পাঞ্জাবির মেলা, হাজার হাজার পাঞ্জাবি থেকে এক পিস বেছে নেবেন, তিন পিস বেছে নেবেন, তিন পিস এক হাজার। ওকে,
যে কালার লন, যে প্রিন্টের লন, প্রত্যেকটা স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন দেখিয়ে কিনবেন।
জি, আচ্ছা, জি,
এই যে তিন পিস পাঞ্জাবি এক হাজার টাকা, এই এক হাজার টাকা।
তিন পিস পাঞ্জাবি এক হাজার টাকা। ওকে, ও ইন্ডিয়ান শার্টও আছে,
এদিকে আর ইন্ডিয়ান শার্ট আছে, ইন্ডিয়ান শার্ট আছে তিন পিস শার্ট এক হাজার, এই আটশো টাকা, তিন পিস শার্ট আটশো।
তিন পিস আটশো। আচ্ছা, এই যে দেখেন,
এই যে এদিকে ইন্ডিয়ান শার্ট আছে, তিন পিস শার্ট পাবেন মাত্র আটশো টাকা।
ওকে, আর একটু লক্ষ্য করেন, দেখেন।
এই যে এই যে তিন পিস শার্ট আটশো, এটা হলো ইন্ডিয়ান শার্ট, তিন পিস শার্ট আটশো, মানে একদম হালকা, মানে মালুম হবে না যেটা শার্ট গাইতেছে না কি গাইতেছে, একদম হালকা শার্ট, ইন্ডিয়ান কাপড়ের শার্ট, তিন পিস আটশো।
আচ্ছা, ওকে, জি, মানে ভাই এক পিস এক পিস কিনতে লাগে এক হাজার টাকা, আপনি তিন পিস পাবেন আটশো টাকায়, ভাবা যায়?
জি, আর এই যে তিনটা পাইছেন আটশো, তিন পিস আটশো, এই যে তিনটা শার্ট আটশো।
আচ্ছা, কেন আসবেন না রেড বেলে?
এই যে এই যে আসেন রেড বেল আসলে হাজারো সুযোগ পাবেন।
কথা হলো রেড বেলে কেন আসবেন না, এর কোনো অর্থই হয় না, আপনাকে আসতেই হবে।
এই যে এই যে ভাঙচুর, ভাঙচুর কাপড়ের শার্ট তিন পিস আটশো, তিন পিস আটশো।
জি, ডাবল পকেটের শার্ট, তাও আবার তিন পিস আটশো। ওকে, আচ্ছা, জি,
এই যে ইন্ডিয়ান শার্ট তিন পিস আটশো, তিন পিস শার্ট আটশো।
আচ্ছা, তিন পিস আটশো টাকা।
এই যে আটশো। এদিকে ভালো ভালো হুডি আছে, এই যে হুডির কালেকশন আছে, তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
ওকে, এদিকে শার্ট দেখলাম, এদিকে হুডির কালেকশন আছে। ওকে, তিন পিস এক হাজার।
এই যে এগুলো অরিজিনাল এক্সপোর্টের, তিন পিস এক হাজার, এক পিসের দামে তিন পিস।
ওকে, জি, এক পিসের দামে তিন পিস নেবেন।
এক পিস বেচতাম এক হাজার পঞ্চাশ, আর এই জায়গায় তিন পিস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, তিন পিস এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকা তিন পিস অরিজিনাল এক্সপোর্ট।
জি, আচ্ছা, তিন পিস এক হাজার।
এই যে দেখেন তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এই যে তিন পিস এক হাজার, এই যে তিন পিস এক হাজার, তিন পিস অরিজিনাল এক্সপোর্টের কোয়ালিটি, তিন পিস এক হাজার।
জি, আচ্ছা, তিন পিস এক হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন,
এটা কিনে রাখিয়ে দেওয়া লস নাই ভাই, যদি নিয়ে রাখিয়ে দেন না তাও লস নাই।
জি, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার। এই যে দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, বিশাল শোরুম, আসবেন, শপিং করবেন, মনোরম পরিবেশ, চা খাবেন।
জি জি, এই যে তিন পিস এক হাজার, এই তিন পিস এক হাজার।
ওকে, এই যে তিন পিস এক হাজার।
এক পিস কিনতে পারবেন না, এক পিস আপনি এই কোয়ালিটি এক হাজার টাকায় অন্য কোথাও পাইবেন না।
ওকে, আচ্ছা, জি,
আর আমার আমার এখানে এই কোয়ালিটিগুলোই তিন পিস এক হাজার টাকা পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে টাকা। ভালো ভালো এক্সপোর্টের টুপিওয়ালা গেঞ্জি, টুপি ছাড়া সুইপ শার্ট এগুলো দেখাইছি।
আচ্ছা।
এখন দেখাবো তিন পিস এক হাজার পঞ্চাশ, দুই পিস সাতশো টাকা, এক পিস চারশো টাকা।
আচ্ছা। ওকে।
এগুলো কোটি, ভালো কাপড়ের কোটি, এই যে বারো মাস পরতে পারবেন।
আচ্ছা। ওকে,
তিন পিস কোটি এক হাজার পঞ্চাশ, তিন পিস এক হাজার পঞ্চাশ।
তিন পিস কোটি এক হাজার পঞ্চাশ। আচ্ছা
এই যে কালার দেখেন, তিন পিস এক হাজার পঞ্চাশ, তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই যে অসংখ্য, জি
রেড বেলে আসবেন, মানে মনের মাধুরী দিয়ে কেনাকাটা করবেন।
জি, তিন পিস এক হাজার পঞ্চাশ। মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট হন না।
তিন পিস এক হাজার পঞ্চাশ, মাথা নষ্ট অফার।
এই যে তিন পিস এক হাজার পঞ্চাশ, যাই এক পিসের দামে এখানে আসবেন, এক পিসের দামে তিন পিস করে কিনবেন এক হাজার পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ।
ওকে, আচ্ছা, তিন পিস এক হাজার পঞ্চাশ। ভাই এক হাজার পঞ্চাশ দিয়ে তিনটা কোটি কিনবেন, ঠিক আছে, একটা একটা চেঞ্জ করবেন, একটা পরবেন, একটা চেঞ্জ করবেন, একটা পরবেন।
জি জি, এই যে অসংখ্য কালার আছে, তিন পিস এক হাজার পঞ্চাশ, অসংখ্য কালার ডিজাইন আছে, একটার দামে তিনটে, তিন পিস এক হাজার পঞ্চাশ।
ওকে, জি, একটার দামে তিনটা। জি, তিন পিস এক হাজার পঞ্চাশ।
কালার দেখাই তো শেষ করতাম মনে ভাই।
জি,
তিন পিস এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন, তিন পিস এক হাজার পঞ্চাশ, ধামাকা।
আচ্ছা, REDBEL মানেই ধামাকা।
আর যাত্রাবাড়ি মানে আরো ধামাকা।
আচ্ছা,
যাত্রাবাড়ি শোরুমে যত আসবেন অত ধামাকা পাইবেন।
জি,
এটা এমনই একটা শোরুম, কত বড় বিশাল দুনিয়াদারি লই একটা শোরুম।
বিশাল বড়,
এখানে আসলে আপনি যাত্রাবাড়ি আসতে হবে,
মানে বেশি কালেকশন পাবেন যাত্রাবাড়ি শাখায়।
যাত্রাবাড়ি শাখায় এখানে আসলে আপনি বেশি কালেকশন পাবেন,
মিরপুরেও রেড বেলের শাখা আছে, তবে যাত্রাবাড়ি শাখায় আসলে ভরপুর কালেকশন পাবেন।
ভরপুর আলাদা একটু কালেকশনটা পাবেন বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, তিন পিস।
এই যে তিন পিস এক হাজার পঞ্চাশ। আর যাত্রাবাড়ি শাখায় সবসময় ডিসকাউন্ট থাকে।
জি, মানে প্রোডাক্টও বেশি থাকে, ডিসকাউন্টও থাকে।
এই যে তিন পিস থাকে, তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এদিকে আছে একটু ভালো মানের চায়না কোয়ালিটির, চায়না কোয়ালিটির কিছু আছে।
ও
এটি হলো আপনার তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো। ও আচ্ছা আচ্ছা,
এই যে আমি খাই দিচ্ছি এগুলো, তিন পিস বারোশো, তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো।
এটা নিয়ে থুইতে লাভ আছে।
আচ্ছা,
একটা তিন হাজার বত্রিশশো টাকা দামের জিনিস। এই যে কট কাপড়ের, এই যে কট কাপড়ের এগুলো, এগুলো একটা তিন হাজার বত্রিশশো টাকার জিনিস এখন পাচ্ছেন অনলি তিন পিস বারোশো টাকা।
নিচে একটা টি শার্ট পরবেন, এর উপরে একটা শার্ট বোতাম খুলে পরবেন। আচ্ছা, জি, মানে নিচে একটা শার্ট পরবে, টি শার্ট পরবেন সাদা কালারের, এর উপরে একটা শার্ট পরবেন বোতাম খুইলা, মানে আপনাকে মানে সালমান খান সুপারস্টার লাগবো।
এই যে, এই যে তিন পিস বারোশো, জি তিন পিস বারোশো টাকা, অনলি তিন পিস বারোশো।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দেখে চায়না হইলে ভালো হইলে নেবেন।
জি,
তিন পিস বারোশো, তিন পিস বারোশো, চায়না মাল ভাই, তিন পিস বারোশো।
হুডিও তিন পিস বারোশো, চায়না হুডি তিন পিস বারোশো। ওকে,
এই যে এক পিস বেশি সতেরোশো পঞ্চাশ, আর এখন তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
আচ্ছা, তিন পিস বারোশো। ওকে,
এই যে দেখেন, হ্যাঁ এই যে তিনটে বারোশো।
কত কালেকশন দেখাবো দর্শক, কালেকশনের শেষ নাই। রেড বেল মানেই গরিবের শপিং মল, ধামাকা বারো মাস।
জি জি, এদিকে একটা গেঞ্জি আপনি ভ্যান গাড়িতে কিনতে গেলে চারশো পঞ্চাশ টাকা লাগবে, আর এই গেঞ্জিগুলো আমাদের কাছে পাচ্ছেন অনলি তিন পিস, তিন পিস সাতশো টাকা, তিন পিস সাতশো,
জি, অনলি সাতশো টাকা নাকি? তিন পিস সাতশো। আচ্ছা, মানে দুই পিসের দামে তিন পিস।
দুই পিসের দামে তিন পিস।
আচ্ছা,
ভ্যান গাড়িতে কিনতে গেলে আপনি চারশো পঞ্চাশ টাকা এক পিস, আর আমার কাছে পাচ্ছেন তিন পিস সাতশো টাকা, অরিজিনাল এক্সপোর্ট, আর কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মতপূর্ণ, আপনারা আসলে বুঝতে পারবেন।
জি, তিন পিস সাতশো। জি জি,
এই যে ডপ শোল্ডার, জি জি, তিন পিস সাতশো, এই যে
রেড বেলে আসবেন, বারো মাস অফার দামে কেনাকাটা করবেন। অনেকে লোকেশন জিজ্ঞেস করেন বারবার, এটি হচ্ছে যাত্রাবাড়ি দয়াগঞ্জ বটতলা মোড়।
জি বটতলা চারি রাস্তার মোড়, চারি রাস্তার মোড় আসলেই রেড বেলে ব্যানার দেখতে পারবেন তিনতলা।
ওকে, জি, তিনতলায়
এই যে তিন পিস অনলি সাতশো টাকা।
তিন পিস সাতশো টাকা।
এই যে এদিকে আসেন, আরও কালেকশন আছে, একটু দেখাই।
ওয়াও ভাই, আজকে তো কাস্টম আজকে কাস্টমাররা প্রোডাক্ট দেখতে দেখতে মানে হয়রানি হয়ে যাবে, আর মনে করবে কোনটা রেখে কোনটা কিনবো, সবই তো কেনা লাগবে।
ধামাকা তবে থাকবে এগুলোতে। হ্যাঁ হ্যাঁ হয়রান হয়ে যাবে, ধামাকা তো থাকবে। হ্যাঁ ধামাকা হলো এগুলোতে, এগুলোতে ধামাকা।
আচ্ছা,
এক পিস কোটির নাম লইতে গেলে এখন বর্তমান বাজারে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে।
পার্টি কোটি কোটি।
পাটি কোটি ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা
এগুলো আপনি আমার কাছে পাবেন দুই পিস এক হাজার টাকা, দুই পিস এক হাজার, দুই পিস এক হাজার।
আচ্ছা, দুই পিস এক হাজার, এক পিসের দাম হচ্ছে নয়শো এক হাজার।
এক পিসের দাম হলো পঁচিশশো তিন হাজার টাকা এক পিসের দাম।
আচ্ছা,
এগুলো হলো আপনার ইন্ডিয়ানগুলো, আর বাংলাগুলোর দামের লাগে তার মিলবে না।
জি জি জি,
আর এইগুলোই আমাদের কাছে ইন্ডিয়ানটাই পাবেন দুই পিস এক হাজার টাকা।
দুই পিস এক হাজার।
এই যে দোকানে এসে দেখে যাচাই করে কোয়ালিটি মানসম্মত হইলে নেবেন।
ওকে,
এই যে দেখেন দুই পিস এক হাজার, দুই পিস।
আচ্ছা, দুই পিস এক হাজার। সাইজ আছে তো?
সাইজ আছে M L X L double X L, সাইডটা করে সাইজ।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দুই পিস এক হাজার, পঁচিশশো তিন হাজার টাকার জিনিস দুই পিস এক হাজার। এদিকে পাচ্ছেন তিন পিস এক হাজার পঞ্চাশ, হাফ শার্ট এক পিসের দামে তিন পিস, তিন পিস এক হাজার পঞ্চাশ।
হাফ শার্ট। ওকে,
চায়না গেঞ্জি, চায়না শার্ট সব আছে।
এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার।
এক পিস তিনশো পঞ্চাশ, এক পিস বেশি চারশো, আর এখানে তিন পিস পাবেন এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তিন পিস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকায় তিনটা পাইবেন। এই যে এই দেখেন এক হাজার পঞ্চাশ টাকায় তিন পিস, মাথা নষ্ট ভাই।
ওকে, আচ্ছা
চায়না মাল, এক পিসের দাম কতটুকু দেখান, পুরো বিশদেরকে দেখান। আর মনে করে কি নাকি লোকাল প্রোডাক্ট, কিন্তু লোকাল প্রোডাক্ট বিক্রি হয় না, টেনশন নাই।
আচ্ছা, জি।
এই শোরুমে, লাক্সারি শোরুমে লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। এসে দেখে মানসম্মত প্রোডাক্ট হইলে কোয়ালিটি বললে তারপরে নেবেন।
তো কোথায় আসতে হবে আবার একটু বলে দেন।
এটা হলো যাত্রাবাড়ি দয়াগঞ্জ, দয়াগঞ্জ বটতলা, বটতলা চারি রাস্তার মোড়েই রেড বেলের ব্যানার দেওয়া আছে।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ রিল্যাক্সে চলে আসবেন, ভালো লাগবে, প্রোডাক্ট নিয়ে যাবেন, এসে দেখে যাচাই করে নেবেন।
পাগল হবেন না, হুড়োহুড়ি করবেন না, রিল্যাক্সে চলে আসবেন রেড বেলে। ওকে, ও আচ্ছা,
অনলি তিন পিস এক হাজার পঞ্চাশ। এখন তো দেখাইলাম তিন পিস এক হাজার পঞ্চাশ, এখন আর একটা ধামাকা দেবো ঈদের জন্য।
জি,
ইন্ডিয়ান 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 যারা পাঞ্জাবি পরবেন, ইন্ডিয়ান পাঞ্জাবি, তারা এখানে চলে আসবেন।
ভিতর দা যান, ভিতর দা যান। ইন্ডিয়ান পাঞ্জাবি
অনলি তিন পিস বারোশো, তিন পিস বারোশো ধামাকা অফার।
তিন পিস বারোশো। আচ্ছা,
তিন পিস বারোশো টাকায় ইন্ডিয়ান পাঞ্জাবি পাচ্ছেন, তিন পিস বারোশো। এই যে তিন পিস বারোশো, তিন পিস বারোশো ভাঙচুর, তিন পিস বারোশো,
তিন পিস বারোশো। ওকে, দেখেন এক পিসে এক পিস কিনতেই লাগে বারোশো টাকা, তিন পিস পাচ্ছেন বারোশো টাকা।
বারোশো। পাইকারি দামের চেয়েও কম দাম, পাইকারি দামের চেয়েও কম দামে পোশাক কিনবেন রেড বেলে।
জি জি,
পাইকারি দামের চেয়েও কম দামে পোশাক কিনবেন রেড বেলে।
আর
ইন্ডিয়ান পাঞ্জাবি কিনবেন অনলি তিন পিস বারোশো।
বিশেষত্ব হচ্ছে যে কোনো আইটেম হাজার হাজার পিস এখানে কিন্তু আপনার স্যাম্পল টানানো থাকবে, আপনি ওখান থেকে বেছে এক পিস দুই পিস তিন পিস নেবেন।
জি জি টানাও থাকবে। এই যে এই কাপড়টা ধরে দেন, আপনি তো ভিডিও করেন সব জায়গায়, যে এটা পাঞ্জাবি তিন পিস বারোশো টাকা দেওয়ার মতো কেউ ক্ষমতা আছে কি না, এটা একটু বলে দিয়েন।
জি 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 জি, তিন পিস বারোশো।
ভিউজদেরকে। তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
আর রেড বেল এমন একটা প্রতিষ্ঠান, তাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, তাদের দুই তিনটা ফ্যাক্টরি।
জি, এই যে তিন পিস বারোশো টাকা। অসংখ্য কালার ডিজাইন আছে, আরও কালার আসবে, আপনারা সবসময় আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য ডিজাইনের অসংখ্য অসংখ্য অফার, যা এই অফারটা শুধুমাত্র যাত্রাবাড়িতে আসলে পাবেন।
আচ্ছা, ওকে, জি, আচ্ছা আচ্ছা,
আবার এদিকে আরেকটা অফার আছে, একটু দেখাই।
আরও অফার আছে।
একটা ফর্মাল প্যান্ট, আপনিও তো প্যান্ট ট্যান্ট পরেন, একটা ফর্মাল প্যান্ট কিনতে গেলে এগুলো কয় টাকা লাগবে?
জি জি,
মাইক স্টিচ কাপড়ের এক হাজার লাগবে।
এগুলো এক হাজার তো লাগবেই।
আমার কাছে দুই পিস ছয়শো, দুই পিস ছয়শো।
দুই পিস ছয়শো, দুই পিস ছয়শো।
এই যে সাইজ আছে, রেশিও আছে, যার যেরকম ভালো লাগে সেরকম নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সরাসরি চলে আসবেন রেড বেলের যাত্রাবাড়ি শাখায়, যাত্রাবাড়ি দয়াগঞ্জ বটতলা বাজার।
যাতে বটতলা, বটতলা চারি রাস্তার মোড়।
ওকে, ধন্যবাদ।